Let me introduce one of a famous person who uh, lives in Sundarban for a long period of time. Uh, he is Mister Goni, but uh, he is uh, well known about Tiger Goni. So uh, let me ask him a question about uh, as you are working for rescuing people when that is attacked by the tiger. So how many people you have rescued uh, when uh, that is attacked by the tiger, and uh, what is the procedure uh, that you follow to rescue people? And third one that I want to know from you is that you have a association or you have an organization in that area that you run to rescue people from the tiger. And what is the importance of tigers to uh, protect Sundarban?
মূলত সুন্দরবনের ভিতরে যদি একটা বাঘের পদচিত্র দেখতে পাই, তাহলে পদচিত্রটার যদি নখ বেরিয়ে থাকে তাহলে সেটাকে ভাববো আমরা শিকারী আছে। এখন যদি রানিং দৌড়ের মধ্যে দশের উপরে বিশের উপরে যদি সে ওই রকম পর্যায়ে নখ বেরিয়ে থাকে, তাহলে মনে করতে হবে যে তার পিছে আরেকটা বাঘও ধাওয়া করছে। আর যদি ছোটো ছোটো করে এভাবে ঘন পা ফেলানো হয়, হ্যাঁ, কোথাও কোথাও বসে এই নখ বেরিয়ে থাকে, এটা শিকারির উপরে আসে। আর আরেকটা পদচিত্র যদি এখানে ফেলানো হয় তাহলে একের অধিক তিনটাকে আমরা নির্ণয়ন করব এবং করার পর যদি এভাবে কাজ থাকে, এভাবে কাজ থাকে, এভাবে তিনটা চারটা, তাহলে মনে করতে হবে ওই বাঘটা বিশেষভাবে অসুস্থ। এবং একটি বাঘের পদচিত্র যদি এভাবে এভাবে যদি বেশ কয়েকটাকে দেখানো হয় তাহলে মনে করতে হবে ওই বাঘটা কোথাও শোবে, বসবে, রেস্ট নেবে, বা ওই ওর পেটে বাচ্চা আছে, হ্যাঁ, ওকে একটু চলতে কষ্ট হচ্ছে। আর যদি বাঘটার এই যে আঙুলগুলা এভাবে এভাবে যদি টেনে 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 যেতে যায় তাহলে কিন্তু ওই বাঘটা মোটামুটি ভাবতে হবে গুরুত্বপূর্ণ অসুস্থ হয়ে গেছে। এখানে আরেকটা কারণ হয় যে আমাদের সুন্দরবনের উপকূলের মানুষেরা যেভাবে মোটামুটি সুন্দরবনে আসেন মধু সংগ্রহ করার জন্য, মাছ ধরার জন্য, কাঁকড়া ধরার জন্য, এদের বাঘে ধরে। তো আমরা এই বাঘে ধরার সাথে সাথে আমরা আমরা এই খবর আগে পাই। খবর পাওয়ার পরে আমরা কি করি, দ্রুত এই মানুষগুলো আমরা উদ্ধার করি এবং এই উদ্ধারের মেন ভূমিকায় মোটামুটি কাজ করে যাচ্ছে আমাদের কালিঞ্চি রেস্কিউ টিম। এবং আমাদের এই রেস্কিউ করার মোট সংখ্যা হলো যে সত্তর জন আমরা মৃত লাশ উদ্ধার করেছি এবং এর ভিতরে পঁচিশ ছাব্বিশ জন জ্যান্ত আছে। এবং এখানে আমাদের কিভাবে লাশটা উদ্ধার করি, একটা জায়গায় যখন বাঘে ধরে ওইখানের পদচিত্র দেখি, ব্লাড দেখি এবং মানুষটাকে টেনে নিয়ে যাওয়া স্পট দেখি এবং ওই বাঘের পদচিত্র দেখে আমরা বুঝি এই বাঘটা আসলে কি খুব হিংস্র, নতুন শিকারী, মাঝামাঝি, না খুবই মানে চালাক, মানে খুব ইয়া।
সো এটার কারণ কেমনে বুঝি আমরা? যখন একটি মানুষকে বাঘে ধরে তখন খুব বিভ্রান্ত হয়ে যায়, কি করব কি করবো, কেন তো হাই নিয়ে আসি, নিয়ে আমার কাছে কেড়ে নিয়ে যাবে, এরকমটা এভাবে এভাবে লালাও পড়ে, এগুলাও আমরা চেক করি। এবং এভাবে এরকমভাবে খেঁচাখেঁচি করতে লাগে কুকুরের মতো আর কি। তো এখান থেকে আমরা বুঝে ফেলি যে ও আসলে ভীতু, তখন কিন্তু আমরা সেইভাবে কাজ করি। আর যখন আমরা বারবার মোটামুটি এক টান দিয়ে নিয়ে গেছে বা সে এদিক ওদিক তাকাইছে পিছন দিক ফিরে, ওইটাকে বোঝা যায় যে খুবই মোটামুটি গুরুত্বপূর্ণ একটা শিকারী বাঘ। এভাবে কিন্তু আমরা সামনে এগিয়ে যাই এবং তার যদি কোনো রকম কোনোভাবে যদি তার পাশে বর্তিতে, যেমন আমি দুই হাজার নয় সালে মজিদ সর্দারকে এতটুকু লাশ আমি যখন উদ্ধার করতে গেছি, আমরা কয়েকজন ছিলাম, আমার সাথে অনেকেই ছিল, তখন এই উদ্ধার করতে যেয়ে যখনই আমি সাড়ে তিন ঘন্টা বনের ভিতরে হাঁটছি, তো ওর কোনো রকম বাঘের পদচিত্র পাচ্ছি না, মানুষটা টেনে নিয়ে যাওয়া স্পট পাচ্ছি না, ব্লাড পাচ্ছি না। তখন আমরা কি করলাম, চিন্তা করলাম মনে হয় এতটুকু মনে হয় মানুষ ওর গালে থাকতে পারে কোনো কিছু, তো দেখি গাছ তো ঘন, গাছের গায়ে লাগতে পারে কিনা। এভাবে কিন্তু শুকিয়ে শুকিয়ে কুকুরের মতন এইভাবে শিখে শিখে শুকিয়ে শুকিয়ে কিন্তু আমরা ওই মানে কোনো রকম ধরে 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 আগায় যেয়ে দেখি হঠাৎ করে একটা ট্যাগ মতো জায়গায় অতটুকু বডি ফেলানো, যেই ফেলানো সেই আমি পিছিয়ে গেলাম, যে আমি শক্তিশালী হিসেবে দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখলাম যে ওর পিছনে লাস্টে ফেলানোর পিছনে একটা ছোট গোড়ানোর ঝাড়, কিন্তু দয়াল বাঘের মতো যেন কি উড়ে গেল অনুভব করে মিনিটের ভিতরেই বাঘ আমার দিকে এইরকম করতেছে। আমি হঠাৎ করে আমি তখন লাঠি নিয়ে আমি ওর বাঘের দিকে চোখ চেয়ে ও যেভাবে ভেসকি দিচ্ছে আমি ওরা সেভাবে ভেসকি দেওয়ার চেষ্টা করতেছি। ইভেন ও ও যেভাবে আগিয়ে আসে তখন আমরা পিছানোর চেষ্টা করতেছি, কিন্তু পিছাচ্ছি না। ও যখন আমার সাথে মোটামুটি কোনো রকম একটু থামতেছে তখন আমি একটু বেশি উত্তেজনা হচ্ছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এক পর্যায়ে আমি বুঝতে পারলাম যে মনে হয় আমার গোলা টোলা বসে গেছে বা আমি মনে হয় ভয় পাচ্ছি, এটা মনে হয় আমার শব্দ পাচ্ছে না। তো ওর শব্দ ওর গর্জন শেষ হতে না হতে আমি শুরু করলাম। তখন এক পর্যায়ে তিন চারবার এটা করার পরে দৌড় মেরে চলে গেল। আমি তখন এই মানুষটার প্রথম আঙুল ধরলাম, ছেড়ে গেল, ওই আঙুলটা পকেটের ভিতরে ঢুকালাম। তারপরে ওইভাবে ধরে নিয়ে আমার পিঠে এখনও দাগ আছে, ওই মানুষের দাঁত টাত বেরিয়ে গেছে, কি অবস্থা দৃশ্য, মাসি আর সেই পরিমাণ গন্ধ। এই গন্ধ টন্ধ আমি বাড়িতে এসে স্বজনদেরকে কখনো কোনোদিন বলি না, কারণ তারা খুবই কষ্ট পাবে এই জন্য। তো এক পর্যায়ে দেখা যায় যে এই সুন্দরবনের আমার মন বলে যে সুন্দরবনে কাজ না করে এতটা বিপদ, বিপদের সাথে যুদ্ধ করে আমার মতন একজন জন যুবক মানুষ, একটা ফ্যামিলির সে সদস্য, সে আয়ের এক নম্বর সদস্য, সে বনে আসতেছে, তার বাঘের কাছে, কুমিরের কাছে, সাপের কাছে সে মারা আছে। আর ওই ফ্যামিলিটা কী করতেছে, রাস্তায় দশটা থালা নিয়ে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
তার পরিবারের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আমরা বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের ট্রেনিং নেই, এই ট্রেনিং মারফতে আমরা তাদের সহানুভূতি সহযোগিতা নেই, এই সুন্দরবনকে রক্ষা রক্ষার ক্ষেত্রে কাজ করি। এবং সাথেই আমরা নিজেরা দুবেলা দুমুঠো খেয়ে দুই টাকা করে আমরা একটা পাশে রেখে আমরা আস্তে আস্তে নিজেরাই স্বাবলম্বন হই। ধন্যবাদ।
Good job, good job.